আরে তুমি জানো না, আমার বয়ফ্রেন্ড না অনেক বড় লোক।
ও আচ্ছা, তাহলে শুনি তোমার বয়ফ্রেন্ড কি কাজ করে?
ওর না দিল্লিতে 5টা বড় বড় কোম্পানি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, আর কি লাগে বল?
ও আচ্ছা, আর কি কি আছে? ও আচ্ছা, তাহলে তোমার বয়ফ্রেন্ড অনেক বড় লোক। চলো তো তোমার বয়ফ্রেন্ডের কাছে আমাকে নিয়ে।
চলো তাহলে।
আরে মৌ, তোমার সাথে এটা কে?
আরে ও আমার friend Shubho।
What is this? আরে এটা কে? এটা কার সাথে তুমি মিশো? কি স্ট্যাটাস এর? দেখো তো একবার।
আরে শুভ, তুমি না তোমার ড্রেস আপটা একটু চেঞ্জ করতে পারো।
আরে তুই সেই ছেলেটা না যে রাস্তায় ভিক্ষে করে বেড়াতে 2টা টাকার জন্য?
আরে তুই কার সামনে কি বলছিস জানিস? তোকে এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিবে।
মৌমিতা, তুমি বিশ্বাস করো ওটা ভিখারি ছিল।
দেখ শুভ, তুই কিন্তু তোর লিমিট ক্রস করছিস, তোর সঙ্গে কিন্তু আর আমি সম্পর্ক রাখবো না।
আরে মৌমিতা, আমি তোমাকে বললাম না এদের স্ট্যাটাসটা এরকম, এদেরকে যত অপমান করো এদের গায়ে লাগে না, এদের স্বভাবটা এরকম।
এক সেকেন্ড, দেখ তোকে দেখাচ্ছি।
আরে দীপন, এটা আমি কি দেখলাম? তুমি তো সত্যি করে একটা ভিখারি।
হ্যাঁ মৌমিতা, আমি একজন ভিখারি ছিলাম, সেটা আগেই ছিলাম। আমি একজনকে বাঁচিয়েছিলাম, সেই লোকটা আমার অন্ধকার জগৎ থেকে তুলে এনে এই আলোর জগতে ঠাঁই দেয় মৌমিতা।
তাহলে তুমি যে এতক্ষণ শুভকে অপমান করছিলে, তুমিও তো আগে একজন ভিখারি ছিলে।
দেখ ভাই, আমাকে তুই ক্ষমা করে দিস রে, আমি রে এই টাকার লোভে পড়ে না, আমি সত্যি আমার মনুষ্যত্বটাই হারিয়ে গেছে রে। প্লিজ তুই আমাকে ক্ষমা করে দিস.
দেখ ভাই, মানুষের পরিস্থিতি দেখে কখনো হাসতে নেই, যে কোনো মানুষকে সম্মান দিতে হয়।
একদম ঠিক ভাই, তুই একদম ঠিক কথা বলছিস, কখনো মানুষকে অপমান করতে নেই।